একদিনের উত্তর ত্রিপুরা জেলার Dharmanagar সফরে আসলেন চণ্ডীপুরের বিধায়ক তথা ত্রিপুরা রাজ্যের ক্রীড়া বিষয়ক দপ্তরের মন্ত্রী টিংকু রায়। পঁচিশে মে বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর Dharmanagar এর DM অফিসের কনফারেন্স হলে একটি রিভিউ মিটিং করতে আসেন রাজ্যের মন্ত্রী টিংকু রায়। এই মিটিংয়ে মূলত সোশ্যাল ওয়েলফেয়ার, সোশ্যাল এডুকেশন সহ অন্যান্য বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। এই মিটিংয়ে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি Bhabatosh Das, district magistrate Nagesh Kumar B সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এই রিভিউ মিটিং শেষে একটি একান্ত সাক্ষাৎকারে চণ্ডীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী টিংকু রায় বলেন।
আহ, দেখুন, আমাদের social welfare and social education, labour, এই বিষয়গুলো নিয়ে আমাদের আহ, এখানে আলোচনা ছিল। স্পোর্টসকেও যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার এখনও সম্পূর্ণ হয়নি, আর যেগুলো কাজ চলছে সেগুলোকে দ্রুতগতিতে আহ, শেষ করা এবং বিভিন্ন অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোকে আধুনিকরণ করা, স্পোর্টস ডিপার্টমেন্টকে স্ট্রেংথেন করা, পিআইদেরকে নিযুক্তি দেওয়া এবং যে সমস্ত আমাদের মহকুমা আধিকারিক এবং জেলা আধিকারিক, বিডিওদের মাধ্যমে যে সমস্ত কাজ হবে সেগুলো ওনাদেরকে নিয়ে আলোচনা করা। তো সব মিলিয়ে একটা ভালো রিভিউ ছিল এবং যে ধরনের কাজ চলছে খুব দ্রুত গতিতে আমাদের ছোট ছোট সমস্যা যেগুলো আছে সেগুলোকেও সমাধান করা এবং নতুন কিছু প্রকল্প গ্রহণ করা, যেন এখানে খেলাধুলা আরও ভালো মাপের প্লেয়াররা বেরোতে পারে, ন্যাশনাল লেভেলে যেতে পারে এখান থেকেও, সেগুলো নিয়ে আলোচনা ছিল।
আ- আরেকটা বিষয় ছিল যে উম, কদমতলা সিডিপিও অফিসে আহ, কিছু বাচ্চাদের খাদ্য যেগুলো নষ্ট হচ্ছে, দেওয়া হচ্ছে না ঠিকভাবে, সে সম্বন্ধে আপনি কি বলবেন?
আহ, এটাই এক্ষুনি আমরা এটা নিয়েও আলোচনা করেছি আমরা। আহ, কিছুদিন আহ, আগেই আপনারা জানেন হয়তো, আমরা একটা মিটিংও হয়েছিল যে ফুড ডিপার্টমেন্ট বেসিক্যালি এই যে চাল এবং ডালটা ফুড ডিপার্টমেন্ট সাপ্লাই করে, তো ফুড ডিপার্টমেন্ট তারা দিতে পারছিল না, ডাল শর্টেজ ছিল। সেটা এখানে না, পুরো দেশে ডাল শর্টেজ ছিল, ডাল আহ, আসছিল না। তার জন্য কিছুদিন সেখানে আহ, কিছু চাল স্টক হয়ে গেছে, ডাল ছিল না, তার জন্য দিতে পারেনি। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি ডাল লোকাল মার্কেট থেকে পারচেজ করবে এবং সেই চাল ডাল যেন খুব আহ, সরবরাহ করে এবং পরবর্তী বিশ পঁচিশ দিনের মাথায় ফুড ডিপার্টমেন্ট আবার পুনরায় তাদের সাপ্লাই শুরু করবে, রেগুলার যে সাপ্লাই সেটা হবে। আহ, অল্প কয়েকদিনের জন্য তারা দিতে পারেনি কোনো কারণে, সেটা শর্টেজ ছিল। তো আমার মনে হয় সেটা নিয়ে খুব বড় ইস্যু নয়। আর যেগুলো চাল খারাপ রয়েছে সেগুলো ফেলে দেওয়া হবে, সেগুলো কোনো বাচ্চাদেরকে দেওয়া হবে না। আর ফুড ডিপার্টমেন্ট সেগুলো দেখে না, ডিএম সাহেব বলছেন সেগুলো ইন্সপেকশন করবেন।
না, যেমন কিছু চৌত্রিশ প্যাকেট চৌত্রিশ প্যাকেট চল্লিশ কেজি করে চাল ডাল মেশানো ছিল, কিন্তু তাদের খামখেয়ালিপনায় সেগুলো নষ্ট হয়েছে।
হ্যাঁ, আর দেখবেন ডিএম সাহেব বলছেন সেটা দেখবেন, উনিও ইন্সপেকশন করবেন। আমাদের সিডিপিও সাহেব যারা রয়েছেন তারা যাবে, সেগুলো দেখবেন।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, ইকো আইআর কনসালটেন্ট আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে G N M, B S C nursing, B pharma, paramedical, engineering, M B B S, B D S, physiotherapy, B Ed সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে একশো শতাংশ চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই, রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন six double zero nine zero one four zero six three এই নম্বরে। ধন্যবাদান্তে Kaushik Shuklabaidya, eco I R consultant.